কম রাখবো, নেবে তুমি? তোমার জন্য একটু কম রাখবো। ইলিশ সাতশো বেচছি, তুই নিলে সাড়ে ছশো করে দিদি একশো।
দিয়ে দাও।
হলুদ পাতার মধ্যে আছে কাচকি মাছ করবো। দুটো হলুদ পাতা পেরে নিয়েছি, জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। কাচকি মাছটাকেও ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। কাচকি মাছের মধ্যে দেবো টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু নুন, একটু হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো মাখিয়ে দেখো এটাকে ভালো মতন বন্ধ করে শুকনো কড়াইতে দিয়ে দিয়েছি। এপিট ওপিট করে বেশ কালো কালো করে এটাকে করে নেবো। দেখো তেল আর জল ছাড়া কিন্তু এটা করতে হবে, ঢাকা দিয়ে দেবে আরও ভালো হবে। সব থেকে বড় কথা কোনো তেল নেই এর মধ্যে। যাই হোক, আরেক জায়গায় বসিয়ে দিয়েছি পার্শে মহারাজকে ভাজতে। এই দেখো, এই ভাজার তেলেই আমি একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবার তার মধ্যে দিয়ে দেবো ভিজিয়ে রাখা সর্ষে গুঁড়ো, এটা নাকি দোকানে কিনতে পাওয়া যায়। ওর মধ্যে একটু নুন দিয়ে, হলুদ দিয়ে, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এবার ওটাকে দিয়ে দিচ্ছি। ভাত মহারাজ রেডি, সর্ষে গুঁড়োর ঝোলটাও রেডি। তার মধ্যে একটু পার্শে দিয়ে ভালো মতন করে নিচ্ছি সেদ্ধ। আচ্ছা, এবার কী হয়েছে, আমার খাবার রেডি, বসে পড়েছি খেতে। সঙ্গে কি আছে? পার্শে সর্ষে, তার সাথে আছে বাঙালির প্রিয় একটা জিনিস, সেটা কি? রসগোল্লা। শেষ পাতে একটু মিষ্টিমুখ হওয়া দরকার। আর এখানে হচ্ছে আমার দেখো কাচকি মাছ, একদম তেল ছাড়া। একবার করে খেও, গরম গরম সত্যি ভালো লাগে, কিন্তু আমি বলবো একটু তেল দিয়েই খেও।